উজানে প্রবল বৃষ্টির কারণে সিলেট বিভাগের নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। তবে এবার দীর্ঘস্থায়ী বন্যার আশঙ্কা নেই বলে মনে করছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। দু একদিনের মধ্যেই বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সিলেট অঞ্চলের নদ নদীর পানিও স্থিতিশীল পর্যায়ে চলে আসবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ভারতের আসাম, মেঘালয় সহ বাংলাদেশের উজানে টানা কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে। ফলে সিলেট বিভাগের লোভাছড়া, সুরমা, কুশিয়ারা ও মনু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। কোনো কোনো নিচু এলাকায় দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। তবে বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে, এখন পর্যন্ত এবার বড় বন্যার শঙ্কা একেবারেই নেই। যতটুকু হয়েছে তার স্থায়িত্ব দীর্ঘ হবে না।
আগামী চব্বিশ ঘন্টা তৎপরবর্তী সময়ে ভারী বৃষ্টিপাত প্রবণতা কমে আসার সম্ভাবনা রয়েছে আবহাওয়া অধিদপ্তরের এবং অন্যান্য বৈশ্বিক আবহাওয়া সংস্থার সাম্প্রতিক পূর্বাভাস অনুযায়ী। তার প্রেক্ষিতে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি বৃদ্ধি পেয়ে আগামী আটচল্লিশ ঘন্টা হতে সিলেট বিভাগের নদ নদী সমিতির পানি সমতল স্থিতিশীল অবস্থায় পৌঁছে যেতে পারে এবং পরবর্তীতে আগামী বাহাত্তর ঘন্টা থেকে নদ নদীর পানি হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে বর্তমানে যে কিছু কিছু নিম্নাঞ্চলে যে বন্যা পরিস্থিতি বিরাজ করছে তা স্বল্পমেয়াদী হওয়ার সম্ভাবনা রয়েছে।
উজানে বৃষ্টি কমার পরিপ্রেক্ষিতে সিলেট বিভাগ সহ দেশের সব নদ নদীতেই পানি কমতে থাকবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
আমাদের মধ্যমেয়াদী পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে ব্রহ্মপুত্র, যমুনা এবং গঙ্গা পদ্মা নদীতে আগামী দশ দিন পর্যন্ত পানি বৃদ্ধি পেতে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। তো সাম্প্রতিক পূর্বাভাসে আমরা আপাতত আমাদের স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী পূর্বাভাসে লক্ষ্য করছি যে এই এই স্পেলটির পরে আপাতত আগামী আর কোনো বন্যার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
দু একদিনের মধ্যেই নদ নদীতে পানি কমলে সার্বিক পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। Shahadat Swapan, Independent News, Dhaka.